হ্যালো বন্ধুরা, পুচকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ঘুম পাড়িয়ে দিয়ে এখন বাজে প্রায় সাড়ে নটার মতো। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে শাশুড়িমা তৈরি করে রেখেছে নিম বেগুন, আর এদিকে তৈরি করে রেখেছে দেখো কুমড়ো, যে কচি কুমড়োগুলো থাকে সেই কচি কুমড়োর তরকারি, যেটা সকালে রুটি দিয়ে সবাই খেয়েছে। আর হাজব্যান্ড যেহেতু কুমড়ো ভালোবাসে না, তো ডিম করে দিয়েছি। সকালে এই ছিল সবার ব্রেকফাস্ট। আর এখানে দেখো রয়েছে কুচে মাছ, তো ছোটো ছোটো আলু দিয়ে কুচে মাছের ঝোল শাশুড়িমা রান্না করে রেখেছে। আর হাজব্যান্ড দেখো নিয়ে এসেছে সর্ষে ফুল। তো এইগুলো যেহেতু এখন শেষের পথে, তো এখন পাতাগুলো তেমন নেই, শুধু ফুলগুলো নিয়ে এসেছে। আর এই দেখো, এগুলো হচ্ছে আমাদের বাড়ির থানকুনি পাতা। তো যে কাকুরা আমাদের বাড়িতে পরিষ্কার করে উনি তুলে দিয়ে গেছে, তো অনেকটা তুলে দিয়ে গেছে। তো আমাদের বাড়িতে হচ্ছে কেউ থানকুনি পাতা বাটা খেতে ভালোবাসে, আবার কেউ থানকুনি পাতা আলু পেঁপে দিয়ে ঝোল খেতে ভালোবাসে। আর এই দেখো এখানে রয়েছে মেথি শাক, যেটা ধুয়ে রাখা হয়েছে। তো এটা আজকে করব না, কালকে করব। অনেক রকম শাক পাতা হয়ে গেছে, তো আজকে আর এখনও করব না, ধুয়ে ঠুয়ে রেখে কালকে এটার জন্য থাকুক। আর এইদিকে দেখো তো আমি এসেছি, তো এসে রান্নাঘরে তো চা ভাতটা বসাবো। আর এইদিকে যে বাটি বাটি করে সব যে কুচে মাছগুলো রয়েছে তুলে রেখে দিয়েছি। আর আজকে একটু মা খেতে চেয়েছিল, তো মার জন্য একটু নিয়ে যাবে। তো একটু আগে পূজা ফোন করে বললো যে মা আজকে হসপিটালে ভর্তি হয়েছে, আজকে আনিস না। তো আজকে আর নিয়ে যাচ্ছি না, পরে মাকে আবার দিয়ে দেবো, নিয়ে মানে মার জন্য করে নিয়ে যাব। আর চলো তাহলে থানকুনি পাতাটা আজকে করে নিই। থানকুনি পাতা বাটা করব। থানকুনি পাতা বাটাটা আমার হাজব্যান্ড খেতে একদমই ভালোবাসে না, তো আজকে থানকুনি পাতা বাটাই করবো, ঝোলটা আর করবো না। কারণ পুচকুকে শুয়ে দিয়ে এসেছি, তো এবার কখন উঠে যায়, এবার করতে বসলে সব দেরি হয়ে যাবে, বাটাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে এই জন্য বাটাটা তৈরি করব। শাশুড়ি মা ধুয়েই রেখে দিয়েছিল সব, তো তাও কালকে যেহেতু তুলে ধোয়া এক, তাও আজকে একটু অল্প ধুয়ে নিচ্ছি। প্রান্তিকাকে যদি বলি যে তুই একটু খা থানকুনি পাতা কাঁচা বা একটু বাটা করছি খা, তো ধারে কাছেও যাবে না। তো এই কটা আছে, তো এই কটা রেখে দিয়েছি, কালকে যদি ঝোল করি তো কালকে সেটা করে নেব। আর এই দেখো আমার বাটাটা হয়ে গেছে। কী বলতো, শিলে বাটাটা না খুব সুন্দর হয়, আর মিক্সিতে না একটু জল টল না দিলে না হয় না। আর এইদিকে ভাতটাও তৈরি হচ্ছে। আর থানকুনি পাতাটা মানে শিলে করলে আর গ্যাসে দেওয়া লাগে না। আর আমাকে এখন গ্যাসে দিতে হবে, তো গ্যাসে দিয়ে একটু শুকিয়ে নেব। আর এর মধ্যে আমি একটু শুধু নুন দিয়েছি, নুন দিয়ে ভালো করে শুকিয়ে নেব, তারপরে একটু সর্ষে তেল দেব। আর এখানে দুটো আমলকি রয়েছে, সেটা ভাতে দিয়ে নেব। আমলকি জলটা আমার প্রায় শুকিয়ে গেছে, তো এবার তেলটা দিয়ে নেব। আমলকি খাওয়া খুবই ভালো, সেটা সবাই জানে। তো প্রান্তিকাকে যদি দিই তো সামনে তো খাবে না, যদি লুকিয়ে চুরিয়ে ভেঙে দিই তখন আবার খাবে, এরকম। তো আমার থানকুনি পাতাটা দেখো প্রায় তৈরি হয়ে গেছে। এখন বাজে প্রায় বারোটার মতো। তো এখন আমি রান্নাবান্না এই কমপ্লিট করলাম, মানে আমি তো কিছুই করিনি, এই বাটাটা করলাম আর ভাতটাই করেছি।
ওইদিকে তো পুচকু শুয়েও আছে, তো প্রান্তিকাকে বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে আমি টুকটাক যেগুলো কাজবাজ রয়েছে সেগুলো করে ফেললাম কমপ্লিট। তো রান্নাঘরের কাজ কমপ্লিট করে দেখো প্রান্তিকা তো এখনও বসে রয়েছে ওর ভাইয়ের পাশে, তো ভাইয়ের সাথে একটু খেলা করছে। তো খেলা করতে থাক, আমি বাদবাকিগুলো একটু একটু করে গুছিয়ে নিই, তারপরে ওকে স্নান করাবো। তো ওকে স্নান করানোর জন্য হাজব্যান্ডকে বলেছিলাম ওর জন্য, মানে স্নান করার জন্য না, এই যে প্রান্তিকার জন্য নিয়ে এসেছে বোতল, ক্লিপ আর মগ, আর যেগুলো সব পুচকুর জন্য নিয়ে আসা হয়েছে মগ আর বালতি। আর যেগুলো জামা কাপড়গুলো ধোয়ার জন্য না বালতিটা খুবই প্রয়োজন ছিল। এমনি বালতি রয়েছে কিন্তু বাচ্চাদের জিনিসগুলো একটু আলাদা রাখলে খুবই ভালো হয়। আর এবছর তো কুল তেমন খাওয়া হয়নি, তো বললো হাজব্যান্ডকে একটু কুল নিয়ে এসো। আর এই কামরাঙাগুলো না খুব মিষ্টি, মিষ্টি কামরাঙা, আর মিষ্টি কামরাঙাগুলো খেতে খুবই ভালো লাগে। তো এই দেখো কামরাঙা মাখাও করে নিয়েছি, মাখা মানে শুধু একটু নুন দিয়েছি, আর লঙ্কা টঙ্কা কিছু দিইনি, কারণ পেটে জ্বালা করলে আবার পুচকুর সমস্যা হবে, এই জন্য আর লঙ্কা টঙ্কা দিইনি, শুধু নুন দিয়ে করে রেখেছি। তো আজকের ব্লগটা এইটুকুই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর পাশে দেখো গোপালের পিকনিক হয়েছে, তাই প্রসাদ দিয়ে গেছে, প্রান্তিকা একটু খেলো। অনেকক্ষণ ধরে অনুষ্ঠানটা চলছিল, তো প্রসাদ নিয়ে আসলো শ্বশুরমশাই গিয়ে। আর এইদিকে দেখো এখন দুপুর হয়ে গেছে, তো একটু বিশ্রাম নেব। আর পুচকু এখন ঘুমাচ্ছে, আর প্রান্তিকাকে বললাম শুতে, ও শোবে না, তো আঁকা নিয়ে বসে পড়েছে। আমি তাই তাই কর, আঁকাটা করতে থাক, আমি একটু বিশ্রাম নিয়ে বিশ্রাম নিয়ে নিই, মানে পুচকু তো এই শুলে আবার পাঁচ মিনিট পর পর উঠে যাবে, এটাই। তো ঠিক আছে, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। পাশে থেকো, ভালো থেকো। আবার তোমাদের সাথে নিয়ে আসো নতুন আবার ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।